এনেছি তো খরিদ্দার পাই না, শুধু টেনশন।
ও কত করে? 600 টাকা কিলো। আর ওই যে আরো যে ছোট ছোট কি বলে এগুলোকে, চাপলা মাছ না কি বলেন? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 9:45। তো দেখো রেডি হয়ে গেছি আর তোমাদের সাথে নিয়ে এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আজকে হচ্ছে ডিউটি আমার মেয়েকে নিয়ে স্কুল যাওয়ার জন্য। আজ সকাল সকালই হাজবেন্ড বেরিয়ে গেছে হচ্ছে গাড়ি নিয়ে হচ্ছে শোরুমে, কারণ গাড়িটা একটু ডিস্টার্ব করছে, এর জন্য নিয়ে চলে গেছে। তা আমাকে বলেছে তুমি কিন্তু মেয়েকে দিয়ে আসবে প্লাস নিয়ে আসবে। ও আমার হাজবেন্ড বেরোলো কটার সময় বাবান? তখন আটটার সময় গেছে। আর আমি সকাল সকাল উঠেছি, উঠে মাছ রাখলাম পাড়ার থেকে, তোমরা দেখলে জানো আজকে একটা কেস ঘটে যেত। কেসটা কি বলো তো, সেটা হচ্ছে মাছ নিচ্ছিলাম, তখন তোমার সাথে ফোনে শেয়ার করলাম। তো মাছ নিয়ে ঘরে চলে এসেছে আর ফোনটা বাইরেই রেখে দিয়েছি। সে অনেকক্ষণ পর মাছ ধুলাম, ভাজলাম, মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তারপর আমার মেয়ে ব্রাশ করতে করতে গেছে বারান্দায়, তখন গিয়ে বলছে ও মা ফোন এখানে কেন? আমি বলছি ভগবান, যদি কারো হাত পড়তো বা কারো চোখে লাগতো তাহলে তো ব্যাস ফোন নিয়ে চলে যেত, আমি সারা ঘর খুঁজে বেড়াতাম, ফোন আর খুঁজে পেতাম না। কি ভোলা মন বলো তো, আজকে বিশাল বড় একটা কিন্তু বিপদ গেল যাই বলো আমার, তাও আবার নতুন ফোনটা, বাবা রে। তো এই যে মেয়ে রেডি হয়ে গেছে, আজকে কি এক্সাম?
কম্পিউটার
কম্পিউটার, ঠিক আছে। আর টিফিন কিছু বানাইনি, কি বানাবো কি বানাবো, ম্যাগি ঘরে নেই যে বানাবো, প্লাস সকালবেলা
আছে তো, ওই যে প্যাকেটগুলো।
ওগুলো চাউমিন, চাউমিন কি বলতো আমার আর ইয়ে হলো না, সকাল সকাল বেরো, আমি আবার দিয়ে আসবো, এদিকে রান্না করতে হবে, ভাত মাছের ঝোল ভাত হয়ে গেছে, পটল ভাজা করে রেখে দিয়েছি, এসে একটা সবজি করব, শাক বাছতে হবে, এখনো রান্না বাকি আছে। আর এদিকে দেখো আজকে বেডশিটটা চেঞ্জ করবো বললাম, বালিশের কভারগুলো চেঞ্জ করছে, মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার পর বেডশিটটা চেঞ্জ করব। কিন্তু বেডশিটটা বের করে দিয়ে বাথরুমে ভিজিয়ে রেখেছি, 11:30 জলে কেচে দেবো। আর হচ্ছে বালিশের কভার টভারগুলো সব ভিজিয়ে রেখেছি, কাচতে হবে। আর ঠিক আছে, ও যেটা বললাম টিফিন না, টিফিন হচ্ছে মেয়েকে কিছু করে দিইনি, তারপর হচ্ছে খালি টিফিন বক্স নিয়ে যাচ্ছি, দোকান থেকে কেক কিনবো, কেক কিনে তারপর মেয়েকে দেবো। চলো, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, ছাতা নিয়ে নিয়েছি, টোটো করে যাবো, টোটো না অটো করে, সরি অটো করে যাবো। তো মেয়েকে দিয়ে এই জাস্ট ঘরে ঢুকলাম। বাইরে কি গরম কি রোদ গো, বাইরে তো খুব একটা আমার বেরোনো হয় না, যদিও বেরোই তাহলে হচ্ছে সেই যে বিকেলবেলায় বেরোই, রোদটা তো আর পড়ে না। তারপর ধরো হাজবেন্ড দিয়ে আসে মেয়েকে, মেয়েকে নিয়ে আসে, আমার আর প্রয়োজন পড়ে না বাইরে বেরোনোর, বিশেষ করে এই দুপুরবেলাটা, এই টাইমটা। তো আজকে বেরিয়েছি, যখনই আমি বেরোই তখনই আমার কোনো না কোনো একটা সমস্যা হবেই হবে। যেমন ধরো এই বেরিয়েছি তো আবার ধরো যাবো রোদের মধ্যে মেয়েকে আনতে, আমার ঠিক মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে, আমি একদম রোদে বেরোতে পারি না। আর না বেরিয়ে বেরিয়ে এমন বাজে অভ্যেস হয়ে গেছে না, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো একটু বসবো, তারপর সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। এখন 10:30 বেজে গেছে। এই দেখো বিছানার হাল, জানলা মালনা খুলবো এখন, খুলে বিছানাটা আগে পরিষ্কার করব, রান্না করতে হবে, কিছু খাবো আগে, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে।
ঠিক আছে, চলো একটু রেস্ট নিই। এখানে কলমির শাক বসিয়ে দিয়েছি, এই কলমির শাক বাছতে কত টাইম লাগলো। আর এখানে হচ্ছে বাসন মাজবো। আর আজকে রান্না হচ্ছে ওখানে শাক ভাজা হচ্ছে, এখানে হচ্ছে বাহারি পটল করেছি। পটলটাকে খুব সুন্দরভাবে কেটেছি, মানে ডিজাইন করে, তারপর আদা পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালো মতো কষিয়ে আলু দিয়েছি, মাখা মাখা করেছি। আর হচ্ছে যে তেলাপিয়া মাছের ঝোল করেছি একদম হালকা পাতলা করে আলু দিয়ে। তো আর হচ্ছে ভাত, এই হচ্ছে রান্না। আর ফ্রিজে শশা আছে, কাটবো। আর এদিকে এই যে শাক বাছলাম, শাকের এগুলো ফেলতে হবে, জলের বোতলে জল ভরবো। তারপর ঘরের বিছানাটা এখনো পাতা হয়নি, আগে জানলাগুলো খুলে দিই। দেখেছো রোদটা শুধু দেখো একবার তাকিয়ে, খুব রোদ। ওই জানলাও খোলা হয়নি, সকালে আমি যাব বলে আর এই জানলাটা খুলিনি, আবার আবার খুলবো আবার বন্ধ করবো, এর জন্য আর করা হয়নি। দেখেছো রোদ বাইরে, কি সুন্দর রোদ। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো দিয়ে আবার রেডি হয়ে গেছি, মেয়েকে আনতে যাব। নাকটা সুরসুর করছে, কে জানি ঠান্ডা লাগবে কিনা জানি না। ওহ ঠিক আছে চলো, এখন বেজে গেছে হচ্ছে 2:15, মেয়ের 2:30টার সময় ছুটি, মেয়েকে আগে নিয়ে আসি। ওকে, এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, তারপর গাছগুলোকে জল দিলাম, নাইটি ভেজানো ছিল নাইটি কাচলাম, আর এদিকে স্যার এসছে পড়াতে। স্যারকে আজকে আর চা দিইনি। দুপুরবেলায় হাজব্যান্ড আম নিয়ে এসেছিলো, আম কেটে দিয়েছে, আর মেয়ের জন্য আম কেটে রেখেছি, পড়ে উঠলে ও খাবে। উফ, হাঁপিয়ে গেছি গো এইটুকু কাজ করতে গিয়ে। মানে কি বলতো, শরীরটাকে পুরো 12টা বাজিয়ে দিয়েছি। মানে সুখে সুখে থাকতে থাকতে না শরীরের পুরো শেষ, শরীরটা পুরো শেষ করে ফেলেছি। তার মধ্যে দুবার রোদের মধ্যে গেছি, মুখ চুখ দেখেই বুঝতে পারছো কেমন লাগছে। রোদে মেয়েকে দিয়ে এসছি, দিতে গেছি, আবার এসছি, আবার আনতে গেছি, আবার এসছি, রীতিমতো চারবার হয়েছে। এখন পুরো মাথা যন্ত্রণায় মাথা পুরো ফেটে পড়ছে, এরকম একটা ব্যাপার। ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছে শরীরের মধ্যে। না বেরিয়ে বেরিয়ে শরীরে সুখ দিতে দিতে না শরীরটা পুরো একদম শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। মানে এখন কোনো কিছু জাস্ট একটু কিছু হলেই মানে অনেক বড় কিছু হয়ে যায়, এরকম একটা ব্যাপার। উফ, তো স্যার চলে যাবে, স্যার একটু পরেই পড়িয়ে চলে যাবে, তারপর গিয়ে একটু রেস্ট নেব। মানে মেয়েকে স্কুল থেকে আনার পর মেয়েকে খাওয়াতে খাওয়াতে স্যার চলে এসছে, তো আর রেস্ট করতে পারিনি, এজন্য শরীরটা আরও বেশি খারাপ লাগছে। সংসারের কাজকর্ম তো করতেই হবে, সেগুলো তো আর শেষ হবে না, কিন্তু এর মধ্যে দিয়েও নিজেকে একটু ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ রাতে আবার আমার এক্সট্রা রান্না আছে, বড় হাঁড়ি বড় ডেচকি সব বের করে রেখেছি, ওইগুলো সব ধুয়ে টুয়ে রেখেছি। কালকে হচ্ছে আমাদের পঞ্চমী, তার জন্য আগের দিন রাতে সব রান্না বান্না করে রাখতে হবে। ওগুলো করতে গেলে তো শরীরে একটু স্টেমিনার দরকার বলো তো। এমনিতে তো মাছের ঝোল ভাত সবই আছে, শুধু ভাত করলেই হয়ে যেত, কিন্তু না, এক্সট্রা তো রান্না বান্না সব করে রাখতে হবে কালকের জন্য। কিন্তু আগে একটু রেস্ট নেবো, তারপর। ভালো লাগছে না। আমার বর তো বলে, তোমার সুখে থাকতে থাকতে তোমার এই শরীরের এই 12টা বাজিয়ে দিয়েছো, ঘর থেকে বেরোবা না, রোদে গেলে তোমার মাথা যন্ত্রণা করে, একটু হাঁটলে তোমার পায়ে ব্যথা করে, এগুলো সব সুখের জন্য হয়েছে, ঠিক আছে? সুখে সুখে থাকতে থাকতে শরীরের একদম শরীরটাকে পুরো ছাই করে ফেলেছো। এরকম চেয়ারের মধ্যে দুপুরবেলায় ভাত খাওয়ার পরে এরকম বসে থাকা যায় বলো তো? এডিট করছি এরমভাবে এরমভাবে ঝুমে ঝুমে পড়ছি, এরকম একটা ব্যাপার। ঠিক আছে চলো পরে তোমাদের সামনে আবার আসছি। গুড ইভিনিং বলবো, এখন বাজে হচ্ছে 8:45, ঠিক আছে? তো এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের যে কালকের জন্য রান্না করবো, কালকে পঞ্চমী, তার প্রিপারেশন সব কিছু করে নিয়েছি, কেটে সবজি টবজি সব কাটাকুটো হয়ে গেছে। এদিকে ভাত বসিয়েছি, ভাত ফুটেও গেছে, হয়েও গেছে মোটামুটি, আর একটু হবে। একবারে রাতের ভাত, আর আমরা রাতে খাবো সেই ভাত, আর কালকে সারাদিনের ভাত একবারে বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মেয়ের খুব খিদে পেয়েছে, পাঁপড় ভাজা খাবে, তাই এই যে পাঁপড় ভাজা নিয়েছি, ওকে একটু পাঁপড় ভেজে দিই, তারপর বেগুন ভাজবো, আলু পটলের তরকারি করব, এখানে আলু ভাজা করব বাদাম দিয়ে। এখনও অনেক রান্না বাকি, তো ঝটপট ঝটপট করে এগুলো ঠান্ডা করে তারপর ফ্রিজে ঢোকাতে হবে। এদিকে আবার ফ্রিজটা মোছাও নেই, ফ্রিজটা ভালো মতো মুছে নিতে হবে, বড় জোর একটা থাক অন্তত মুছে নিতে হবে যাতে খাবারগুলো আমি ফ্রিজে ঢোকাতে পারি, কারণ ফ্রিজে না ঢোকালে কালকে আর খাওয়া যাবে না এই খাবারগুলো। তো এই যে বাদাম ঘরে ছিল না, হাজব্যান্ড এনে দিল, বাদাম দিয়ে আলুটা ভাজবো, ঠিক আছে। আর ওদিকে মেয়ে পড়ছিল, মেয়েকে পড়াচ্ছিলাম এতক্ষণ, এর জন্য আর রান্নাঘরে ঢুকিনি। কালকে মেয়ের হচ্ছে ইংলিশ পরীক্ষা, আজকে কম্পিউটার ছিল, কালকে ইংলিশ পরীক্ষা। চুলটাও খুলে গেছে, ঘাড়ের মধ্যে ঘুরঘুর করছে। আর ওখানে সব মাছ পাকেরগুলো আছে, ওইগুলোর সাথে আর এগুলোর সাথে লাগাবো না। দুপুরের ভাত এই কটা আছে, ওই কটার এই হাঁড়ির মধ্যে দেবো না, তাহলে সব লেগে যাবে। সব ফ্রিজে রাখা ছিল মাছগুলো, ওগুলো বের করলাম, ওগুলো মাইক্রোওভেনে গরম করবো, আর গ্যাসের মধ্যে কিছু গরম করবো না, সব মাজা। দুপুরবেলায় একবারে সব উনুনের গ্যাসের ঝিক টিক সব কিছু মেজে রেখেছিলাম, রাতে রান্না করতে হবে বলে, ঠিক আছে। রান্না করে তারপর তোমাদের সামনে আসছি। এখানে আলু ভাজা করছি, একটু মুচমুচে করেই করব, কিন্তু কালকে যখন খাবো তখন আর মুচমুচে থাকবে না। হলুদ ছাড়া রান্না আজকে। আর এখানে বাদাম ভেজেছি, বাদাম প্রায় হাফ বাটি ছিল, আমি ভাজার পর থেকে সমানে খেয়েই যাচ্ছি। দেখো এই কটা হয়ে গেছে, দূর দিয়েই দিই, যতক্ষণ বাটিতে থাকবে ততক্ষণ আমার মুখ নড়তেই থাকবে। আর এখানে বেগুন ভাজা করেছি, পান্তা ভাত দিয়ে। বেগুন ভাজা ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে যেহেতু ভালোবাসে, তোর বেগুন ভাজা হলে আর কিছু চাই না, এর জন্য বাধ্যতামূলক বেগুনটা ভাজতে হয়েছে। এখন আলুর তরকারি হবে, এদিকে ভাত হয়ে গেছে। কারি পাতা হলে ভালো হতো না। তো এখানে ভাত ঠান্ডা হয়ে গেছে, ভাতের মধ্যে জল দিয়ে দিচ্ছি, একদম ফ্রিজের আইস জল দিয়েছি। আর এখানে যে তরকারি ভাজাও সব ঠান্ডা হয়ে গেছে, এখন আর ফ্রিজে ঢোকাবো না, এগুলো সব এসি চলছে, এসি ঘরে ঝুড়ি ঢাকা দিয়ে রেখে দেবো। কাল সকালে ফ্রিজটা মুছবো, তারপর ঢোকাবো, কারণ রাতে আর ইচ্ছে করলো না। হ্যাঁ না বাবু, বাবু জলটা ফ্রিজে রাখ, এটা নর্মাল টেবিলের উপর রাখ। আর এদিকে দেখো রান্না টান্না করার পর গ্যাস ট্যাস আবার সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখেছি, সিঙ্কটাও ভালো মতো মুছেছি। আর হচ্ছে বাসন দেখো, বাসনের পুরো পাহাড় হয়ে গেছে, A to Z সব ধুয়েছি। এগুলো চেয়ারের ওপর রাখো, আমি মেলে দিচ্ছি। তো সব পরিষ্কার হয়ে গেছে।
সারাটা দিন
খুব দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে আজকে পুরো দিনটা চলে গেল। তারপর হচ্ছে রোদের মধ্যে বেরিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। চা খেয়েছি, মামা শ্বশুর এসেছিলো, চা করেছি আদা দিয়ে, তখন একটু চা খাওয়ার পর একটু মাথা যন্ত্রণাটা ছেড়েছে। তারপর হচ্ছে অমৃতাঞ্জন দেওয়ার পর আর একটু ঠিক হয়েছে, তারপর একটু ভালো লাগছে। মানে এখন হচ্ছে পুরো রীতিমতো আমি এখন স্নান করব, স্নান করার পর তারপর গিয়ে শোবো, তা নাহলে ভালো লাগছে না, শরীর ভীষণ অস্বস্তি করছে। চলো গুড নাইট বলে দাও।
Good night.
যাও, চলে যাও, চলে চলে যাও, মাথাটা আঁচড়াও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, কেমন? Bye bye. খাবারগুলো রেখে দিই ওই ঘরের মতো। Tata, good night.